আবার নতুন করে উত্তেজনা শুরু হয়েছে বাংলাদেশ ও মায়ানমার সীমান্তে। গত কয়েকদিনে বিনা উস্কানিতে চৌষট্টি জন নিরীহ জেলেকে অপহরণ করে নিয়ে গেছে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এই নিয়ে গত আট মাসে বাংলাদেশের জলসীমা থেকে আরাকান আর্মি দ্বারা অপহরণের শিকার মোট জেলের সংখ্যা দাঁড়ালো তিনশো আঠারো জনে। ইতিমধ্যে বিজিবির সহায়তায় প্রায় দুইশো জনকে ফেরত আনা গেলেও বাকিরা এখনও রয়ে গেছে বিদ্রোহী আরাকানদের হাতেই। এদিকে পরিবারের উপার্জনক্ষম মানুষদের হারিয়ে কঠিন সময় পার করছে জেলে পরিবারগুলো। সশস্ত্র আরাকান আর্মি একদিকে মাদক ও অস্ত্র চোরাচালান চালাচ্ছে, অন্যদিকে বাংলাদেশের জেলেদের অপহরণ করে মুক্তিপণ দাবি করছে। একই সঙ্গে সীমান্ত দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশের নতুন রুটও তৈরি হয়েছে। সীমান্তে বাড়তি সতর্কতা সত্ত্বেও বিজিবি ও কোস্ট গার্ডের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সূত্র বলছে, প্রায় পঞ্চাশ হাজার রোহিঙ্গা সীমান্তে অনুপ্রবেশের অপেক্ষায় আছে। নাফ নদী এবং স্থল সীমান্তের পুরো এলাকাতেই রয়েছে আরাকান আর্মির সদস্যদের অবস্থান। মায়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে পরবর্তী অভিযানের জন্য অস্ত্র ও অর্থ সংগ্রহের জন্য মরিয়া সশস্ত্র সংগঠনটি। এর আগে দুই হাজার এক সালের জানুয়ারিতে মায়ানমারের জান্তা বাহিনীর সাথে নাফ যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধে তৎকালীন বিডিআর সাহসিকতার সাথে শত্রুকে প্রতিহত করে। Hasan Ayan, weekly Inqilab.